এখন সে পানিতে নামার জন্য প্রস্তুত হচ্ছে। পানিতে নেমে প্রায় 30-40 মিনিট থেকে মাছ শিকার করে আপনাদেরকে দেখাবে। দেখুন দর্শক, এখন সে পানিতে নামার জন্য প্রস্তুত হচ্ছে। কতটা কষ্টকর এই মাছ শিকার করা, আজকে এই ভিডিওটি না দেখলে আপনি কোনোদিনও বুঝতেই পারবেন না যে এতটা কষ্ট করে মানুষ মৃত্যুর ঝুঁকি নিয়ে এই মাছ শিকার করছে। দেখুন এখন সে পানিতে নামবে। তাকে দীর্ঘ 30 মিনিট পর পানি থেকে টেনে তোলা হচ্ছে। দেখুন কিভাবে পানি থেকে তাকে 30 মিনিট পর টেনে তোলা হচ্ছে।
তো তাহলে আপনি পানিতে নামবেন? আচ্ছা, পানিতে নেমে আপনি কতক্ষণ থাকেন পানিতে?
ওই 15 মিনিট 20 মিনিট খাই।
মানে এই তেলটা মাখছেন যেন পানিতে ঠান্ডা ঠান্ডা ভাবটা না লাগে নাকি?
ঠান্ডা তো লাগবেই, পানিতে ঠান্ডা লাগবে না।
কি মাছ উঠবে? রিঠা মাছ, ওইসব মাছ উঠবে না?
হ্যাঁ,
দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে অক্সিজেন দিয়ে কিভাবে পানি থেকে মাছ ধরা হয়।
হ্যাঁ।
দেখুন এই ব্যক্তিটি এখন পানিতে নামবে। পানির তলে প্রায় 20 থেকে 30 মিনিট থেকে আপনাদেরকে রিঠা মাছ শিকার করে দেখাবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বছর 4 মাস 3 বছর কম।
আচ্ছা চাচা, আপনি এভাবে মাছ ধরা কত বছর ধরে করছেন? এভাবে মাছ ধরছেন কত বছর ধরে আপনার?
ওই 30 বছর, প্রায় 30 বছরে কম না।
30 বছর। আর এই মাছ ধরতে লেগে কোনোদিন কি আপনার যে জীবনের রিস্ক এরকম কিছু হয়েছিল, আপনার সাথে ঘটেছে কিছু?
ওই তো হতে পারে যে আমার লোকটা ব্যাকা আছে, ওই যে বুলক উল্টা ফাঁদে পড়ে গেছিল, পড়ে গড়ি চলে গেল।
মানে আপনার লোক দেখা গেছিল?
হ্যাঁ, লোকের এই ভুঁড়ি বাড়া গেছিলো, এই ভ্যান লোকের ভুঁড়ি আটশো না সেলাই করার টাইমে
হুম।
ভুঁড়িটা কাটতে লেগে ভ্যান কেটে ফেলায়, কেটে ফেলায় দিয়ে লোক বেচা হয়।
তাহলে পানিতে নেমে আপনারা কয় কয় মিনিট থাকবেন? প্রায় 30 মিনিটের মতন কি 15-20 মিনিটের মতন?
ওই 15-20 মিনিট। ওই হাতে
এখন গরমের টাইমে এলে বেশি থাকে।
গরমের টাইমে 2-2.5 ঘন্টা।
গরমের টাইমে 2 ঘন্টা 1.5 ঘন্টা থাকা,
গরমের টাইম হলে মানে পানির ভিতরে আপনার 2 ঘন্টা 1.5 ঘন্টা থাকতে পারেন।
হ্যাঁ,
আর এখন যেহেতু শীত টাইম, তার জন্য মানে 20 মিনিট 25 মিনিট এরকম।
হ্যাঁ,
আধা ঘন্টা 1 ঘন্টা কেউ থাকে।
আপনারা যে আপনার হলো যে একটা নতুন একটা ইয়া পাওয়া যায়, আপনার হলো কি বলো এটা, পোশাক পাওয়া যায় পানিতে নামার জন্যে। আপনি ওটা যদি নামেন তাহলে আপনাকে শীত লাগবে না, বা বেশি শীত লাগবে না।
ওই জিনিস কোথ পাবো
ওই জিনিস কিনতে পাওয়া যাবে,
জিনিসের দাম বেশি,
দাম বেশি হলে 2500 3000 এরকম দাম নিতে পারে। ওই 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 স্যুটটা, একটা স্যুট পাওয়া যায়, তারও বেশি হবে,
না বেশি। আমার একটা শান্ত দিল তো, এবার এই মোটাটা
6,000 5,000।
মানে মোটা, ওটাতে প্রবলেম হয়।
ওটি কাজ করা, ওটি নামাই যাবে না।
ওই নামা যাবে না।
ওই নামলে আরো সাইডে উঠবেন, মানে ভিতরে থাকতে পারবেন না নাকি?
ওই কাজ করাটি
তা আপনারা তো এটা কি করবেন, আগুন ধরাবেন নাকি?
হ্যাঁ এখন না উঠি।
একটা আছে গেঞ্জি সেট, ওটি হলে সুবিধা
ও সুবিধা এটা। তাহলে তো আপনারা তো অনেক রিস্কের উপর থাকেন মাছ ধরাতে।
হ্যাঁ সময়তে রিক্স বলা যায়, সময়তে রিক্স নাই।
সবই।
কখন নামবেন?
এই তো
আর ভাবসাব দেখে দিচ্ছেন নাকি?
না না কোনো ভাব সাপ নাই।
বাপ কি বাতাস এসে এই লাগে
এই বাতাসের লেগে একটু সময় কাটাচ্ছে।
আর এই অক্সিজেন দিয়ে যে সিস্টেমটা মাছ ধরা, এটাকে আপনারা বার করেছেন না আপনারা অন্য জনের দেখে শুরু করেছেন?
অন্য জনের বাইক
না। আগে আমার আসতো ইয়া ওই ইয়া কুষ্টিয়া থেকে লোক এসে
হ্যাঁ হ্যাঁ।
কুষ্টিয়ার ইশারা তো আমার বসের এখন বলা যায়।
ওইসব বসেরা ওই ওরের মাধ্যমে আমার শিক্ষা। কুষ্টিয়া থেকে লোক
আর এই অক্সিজেনে আপনারা এক ইয়াতে মানে একবার নেমে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাছ তুলেছেন আপনারা?
ওই 2 কেজি 2.5 কেজি 1.5 কেজি এই।
আমি আবার একটা দেখছিলাম যে এক বস্তা মাছও তুলেছেন, এই যে এক বস্তা,
না না পাওয়া যায় ওই 7-8 কেজি পর্যন্ত পাওয়া যায়,
এক বস্তা মাছ করলে এক বস্তা কত কিলো মাছ হবে? নিম্নে 1 মণ মাছ হবে।
এক মণ মানে
ওই 7-8 কেজি পর্যন্ত উঠে।
এখন না, এখন থেকে পানি যখন উপরে থেকে নিচে নামবে প্রথম প্রথম সে আর পাওয়া যায় 8 কেজি 9 কেজি 5 কেজি, আর এখন
7-8 কেজি। হুম।
আর এই টাইমটাতে ভাগে পড়ে গেলে 2-3 কেজি হয়, না হলে 1 কেজি 1.5 কেজি।
কম।
ও, অজু করে নিলেন নাকি?
হ্যাঁ
পবিত্র হয়ে নামবেন নাকি?
হ্যাঁ পর্যন্ত।
এখন অক্সিজেন স্টার্ট দেওয়া হচ্ছে।
দর্শক, এখন সে নামার জন্য প্রস্তুত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পানিতে নামার জন্য যত কিছু অস্ত্রপাতি লাগবে সব সে রেডি করে নিচ্ছে, যেন তার প্রবলেম না হয়। এটা আমাদের পদ্মা নদী দেখতে পাচ্ছেন। এখন সে পানিতে নামতে যাচ্ছে। সে ভাবা যায় প্রায় 20 থেকে 30 মিনিট সে এই ঠান্ডা পানিতে নেমে মাছ শিকার করবে। এখন সে নামার জন্য প্রস্তুত হচ্ছে। তার অক্সিজেনটা সে পরিপূর্ণভাবে ঠিক করে নিচ্ছে, জানে কোনো প্রবলেম না হয়। দর্শক, এখন সে পানিতে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এখনই লাফ দিবে এই ঠান্ডা পানিতে অক্সিজেন মাস্ক লাগিয়ে মাছ শিকার করার জন্য। সে কানে পানি নিয়ে পবিত্র হয়ে নিচ্ছে। এখন সে পানিতে লাফ মারবে, আপনার নিজের চোখেই দেখতে পাবেন। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সে পানিতে অলরেডি না লাফ দিয়ে দিয়েছে। এখন সে মাছ শিকার করবে। প্রায় 20-25 মিনিটের মতো সে এই ঠান্ডা পানিতে গভীরে যেয়ে মাছ শিকার করবে। মাছ শিকার করে আপনাদেরকে তুলে দেখাবে।
তাহলে 15-20 মিনিট পর উঠে পারবে,
15 মিনিট
হাইস্ট 15 মিনিট।
শীতে থাকতে কম পারে।
মানে পানি শীত তো, ঠান্ডা তো ভিতর থাকতে কম পারে নাকি? গরম হলে 1 ঘন্টা।
ওই এক ঘন্টা এক ঘন্টা। আমারও তাই, আমি নিজে নিজে কত এক ঘন্টা এক ঘন্টা থাকি।
আপনিও নামেন নাকি? এক আধ ঘন্টা থাকেন?
আগে এক ঘন্টা কথা এবারে অত থাকি।
এক আধ ঘন্টা তো কম সময় না, অনেক সময় পানির তলে।
এখন প্রায় 30 মিনিট পর তাকে পানি থেকে টেনে তোলা হচ্ছে। দেখুন দর্শক, কতটা কষ্ট করে এই মাছ শিকার করা হয়। এটা মৃত্যুর ঝুঁকি সবচাইতে বেশি। দেখুন,
মাছ
অক্সিজেন দিয়ে মাছ শিকার করা দেখতে এসে ডুব মেরে মাছ শিকার করা দেখে ফেললাম।
ছাড়েন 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 ছাড়েন, ছাড়েন।
দেখুন, ওই ব্যক্তিটি একটি ডুব মেরে অক্সিজেন ছাড়াই মাছ ধরে ফেলেছে। তাহলে বোঝা যায় যে এই নদীতে কত পরিমাণে মাছ রয়েছে।
হয়েছে হয়েছে। পাইছেন মাছ?
ওই 2-3 পিস।
3 পিস।
ওর কামড়ায় লড়াবো।
মাছ লাগেনি না?
4-5 পিস মাছ। হ্যাঁ, ওই জায়গাটা সামনে থাকে।
হ্যাঁ,
ওই জায়গাটা সামনে থাকে, গর্ত জায়গাটা সামনে থাকে। এদিকে মাছ আবার হাড় কাটা বলে।
শেষ লাইন আরো বলক এক বলক পার বস্তারও ওই পার করি।